আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. আজকে আমি আমাদের বাসার একটা ভিডিও দিব। এর আগে বলি, আজকে প্রচণ্ড গরম, দেখতে পারতেছেন ঘেমে গেছে অনেকটা, কবুতর খাওয়াইতে যায় আজকে অবস্থা খুব খারাপ। আজকে আপনাদের বাস জাস্ট একটা বিষয় আমি শেয়ার করতে চাইতেছি, একটা গুরুত্বপূর্ণ বিষয়, যে মেডিসিনগুলো আমি ইউজ করছিলাম এই মেডিসিনের যে আর কি রিয়্যাক্ট বা এই মেডিসিনের যে উপকারিতা সেইগুলো আমি আপনাদের আজকে এই ভিডিওতে জানাবো ইনশাল্লাহ। তো আপনারা সবাই ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। তো প্রথমেই আজকে আমরা এই যে বাচ্চাটাকে দেখাই। আপনারা গত কিছুদিন আগে একটা ভিডিওতে দেখছিলেন যে এই বাচ্চাটা আমি আপনাদের দেখাইছিলাম, দাঁড়াইতে পারতো না। এখন আল্লাহর রহমতে বাচ্চাটা পুরোপুরি সুন্দরভাবে দাঁড়ায়। ওরে আমরা বিবিক্যাল মেডিসিনটা দিয়েছিলাম, ও যাতে আর কি প্যারালাইসিস রোগে না ভোগে বা না আক্রান্ত হয়। এটা মূলত আপনার পুষ্টি শূন্যতা থেকে এই রোগটা হয়, যার কারণে বাচ্চাটা একটু আনফিট হয়ে গেছিল। আল্লাহর রহমতে এখন এখন পুরোটা ফিট কবুতরটা, ঠিক আছে, এখন পুরোপুরি ফিট আছে বাচ্চাটা। দেখেন, এটা আমার একটা চুইনা কবুতর আর কাজ করা আমাদের বাচ্চা, মেবি নর বাচ্চাই হবে, কারণ মাদি ডিমটা বাচ্চাটা নষ্ট হয়ে গেছে, ডিমের বাচ্চাটা। আর এইদিকে আমি আরেকটা বিষয় শেয়ার করি আপনাদের, সেটা হইতাছে অনেকের এই সিজনে আর কি এই সময় বাচ্চা টাচ্চা ঘাটতাছে, কবুতরের বাচ্চা নষ্ট হইতাছে। লাইক আমি আপনাদের দেখাই, এখানে আমাদের দেখেন দুইটা বাচ্চা আছে, দুইটা বাচ্চা, একটা কত বড় কাজ করা, এটা কত বড় দেখছেন, কাজ করা আমরা একটু সাইডে রাখি। এই দেখেন, এটা দেখেন, এই বাচ্চাটা কত ছোট দেখছেন, পিচ্চি একটা বাচ্চা, ছোট্ট সাইজ। আর এই যে বাচ্চাটা, এই বাচ্চাটা দেখেন সাইজ দেখেন কত বড়। দুইটা বাচ্চা কিন্তু দুই সাইজের বাচ্চা। আমি দুইটা বাচ্চা একত্রিত দুই হাতে নেই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এ দেখেন, একই মা বাবার বাচ্চা, একই বয়সী বাচ্চা, দুইটা কিন্তু রাত দিন তফাৎ। এর কারণ হইতাছে এই বাচ্চাটা খাবার কম পাইছে ছোটবেলায়, এই যে বামাতের বাচ্চাটা, আর ও আগে আগে খায়া ফেলানোর কারণে ও বড় হয়ে গেছে, ঠিক আছে। তো এই হলো বিষয়। এখন একটাই ট্রিটমেন্ট, এই বাচ্চাটারে অবশ্যই ভিটামিন বা বিপিকেল দিতে হবে। ওর শরীরে অনেকটা কমজোর কমজোর হয়ে গেছে বুঝাই যেতেছে। আর এখন যে সিজন, বর্তমান যে সিজন আপনারা জানেন যে এই সিজনটা খুব গরম, আর এই সময় মানুষ দুর্বল হয়ে যেতেছে। বিভিন্ন পোষা প্রাণী যারা লালন পালন করেন তারা জানবেন যে প্রত্যেকটা প্রাণীরই কিন্তু খুব অবস্থা ঘাট দিকে যাচ্ছে। দেখেন কবুতরটা কাঁপতাছে কিভাবে, ঠিক আছে, কবুতরটা আমার হাতে কাঁপতাছে, ও শরীরটা খুব দুর্বল হয়ে গেছে। প্রথম কথা ওরে খাওয়াইতে হবে আপনার ক্যালসিয়াম বিপিকেল। প্রথম কথা ওরে বিপিকেল খাওয়ানোর পরে তারপরে ওরে আমরা ব্যাক সাইড দিব। হ্যাঁ, ছোলা আছে না, ছোলা বুট যেগুলো মানুষ খায়, ওই ছোলা বুট ওরে আমি আমরা খাওয়াবো। আবার ওর ভাই যখন ওর বাবা মা খাওয়াবে তখন ওর ভাইটারে চাপায় রাখবো, I mean ওরই জাস্ট ওর বাবা মার আগে খাওয়াইতে দিব, কারণ ওর শরীরে যে পুষ্টিটা এটা নাই। এইসব বিষয় আমি নেক্সট অন্য একটা ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। তো এখন জাস্ট বইলা রাখতেছি, আপনাদের অনেক উপকার আসতে পারে এই বিষয়। তো আজকের ভিডিওতে আমরা জাস্ট বেশি আপনাদের বিষয় আলাপ করবো না, এর কারণ হইতেছে আজকে এমনি ভিডিওটা আমি ছোট করে দেওয়ার চেষ্টা করতেছি।
কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। সেটা হইতেছে কবুতর জগৎটা আপনারা যারা যেভাবেই নেন, জানি না কার কাছে কিরকম, কিন্তু কবুতর জগৎটা কিন্তু খুব সেন্সিটিভ একটা জগৎ। এই জগতে মানুষ আপনার সাথে বেইমানি করবে, এটা স্বাভাবিক, নর্মাল বিষয়, ঠিক আছে? তো আপনার সবসময় প্রস্তুত থাকতে হবে আর বড় মন নিয়ে সবসময় কবুতর পালতে হবে। আপনার আশেপাশে আপনার আপন মানুষ যারা আছে তারা আপনারা এইসব বিষয় নিয়ে অনেকটা কষ্ট দেওয়ার চেষ্টা করবে, বা আপনি অনেক ব্যবহারে কষ্ট পাবেন, এগুলো মাথায় রাখতে পারবেন না, কারণ এগুলো যদি মাথায় রাখেন আপনি কিন্তু আগাইতে পারবেন না, ঠিক আছে? একজন কবুতর প্রেমীর জীবনে অনেক কবুতর নিয়ে অনেক কাহিনী, ঝড়ঝাপটা অনেক কিছু হয়, তো সেগুলো মাথায় নেওয়া যাবে না, প্রথম কথা। দ্বিতীয় কথা, আর অনেকে কবুতর অসুস্থ হলে হতাশ হয়ে যান যে ভাই কবুতর আমার অসুস্থ, আমার কবুতর পালতে পারতেছি না, বা মারা গেতেছে কয়েকটা কবুতর। একটা বিষয় দেখেন, আমি বলি, হায়াত মউতের মালিক একমাত্রই আল্লাহ, ঠিক আছে? এখানে কারো কোনো হাত নেই, না আপনার না আমার। আপনার একটা কবুতর যদি মারা যায় যে কোনো বিষয়ে, যে কোনো ব্যবহারে, যে কোনো কারণে, এক কথা আপনার অবহেলার কারণে মারা যেতে পারে, বা কারো কাছে দিতেন তার কাছেও মারা যেতে পারে, সেটা কোনো বিষয় না। কেউ কিন্তু একজন কবুতর পালক হিসাবে কেউ কিন্তু চাবে না যে একটা কবুতর মারা যাক, ঠিক আছে? তো এটা হলো একটা অ্যাক্সিডেন্ট, মৃত্যু আপনার আমারও যখন তখন আসতে পারে, যখন তখন হইতে পারে। তো আমি এইগুলো আপনাদের মুখ্য বিষয় না, মুখ্য বিষয় তো হচ্ছে এটা বুঝাইতেছি, আপনারা জাস্ট মনটা বড় রাখবেন কবুতর যারা পালবেন, ঠিক আছে? এটা একটা আপনাদের কাছে রিকোয়েস্ট। আর আরেকটা বিষয়, এই গরমে কবুতরের বেশি থেকে বেশি অবশ্যই আপনারা টেক কেয়ার করবেন। আমার বাসায় আমি আপনাদের বলতেছি ঠিক আছে, কিন্তু আমার বাসায় যে পরিস্থিতি, আমি কিন্তু অনেক ঝড়ঝাপটার মাধ্যমেও কবুতর লালন পালন করতে হইতেছে আমার, ঠিক আছে? সেটা শুধু আমি বুঝতেছি, আমি জানতেছি। কবুতরের পিছনে সময় দেওয়া বা কবুতর নিয়ে এই ভিডিও মেকিং করা, আপনাদের যে আমি যে সময়টা দেই ইউটিউবিংয়ে বা ফেসবুকিংয়ে যে সময়গুলো দেই, এগুলা সত্যিকার অর্থে আমার জন্য খুব টাফ হয়ে দাঁড়ায়। তারপর আমি চেষ্টা করি আমি আপনাদের যাতে ভিডিও সবসময় দিতে পারি। আর এখন সিজনটা একটু খারাপ চলতেছে বর্তমান, আপনারা জানেন যে খুব গরম, এই হঠাৎ বৃষ্টি হঠাৎ রোদ উঠতেছে, এই কারণে আমি এদিক থেকে এদিক পাস করতে পারতেছি না, যার কারণে আমি আপনাদের ভালো কিছু দেখাইতে পারতেছি না। তো আপনারা সবসময় মিরাজ পিজনের পর্দায় চোখ রাখবেন। আশা করি এখান থেকে খুব ভালো ভালো আপডেট আপনাদের দিব আমি ইনশাল্লাহ। আমার অনেক ইচ্ছা, অনেক কিছু আশা আমার মনে আছে, এটা আমি জাস্ট ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে প্রকাশ করে তুলে ধরবো ইনশাল্লাহ। তো আপনারা জাস্ট এতটুকু রিকোয়েস্ট করবো, আপনারা সবসময় আমার সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। তো এখন আমি জাস্ট আপনাদের আমার নতুন কিছু কালেকশন, I mean কিছু কবুতর নতুন বললে ভুল হবে, মোটামুটি মাস খানিক বা দেড় মাসের মতো আমার বাসায় আছে, কিন্তু আমি দেখানো হয়নি এই ভিডিওতে এরকমভাবে। তো এটা একটা বেজি লাইনের কবুতর বলি আর কি আমরা, নর কবুতর, ঠিক আছে? তো এই কবুতরটা আমার রিসেন্ট কালেকশন করছি, কবুতরটা দেড় দুই মাসের মতো বাসায় পড়ে আছে। কবুতরটা জোড়া আমরা এখনো দেইনি, এটার সাথে মাদি সহ রাখছি আমি। আগামী এক মাসের মধ্যে ছয় জোড়া বা সাত জোড়া কবুতর পেয়ারিং করবো, জাস্ট এক পেয়ার করে বাচ্চা করে কবুতর বাদ দিয়ে দিব। এখন আপাতত কিন্তু আমি থর অনেকটাই খালি করে ফেলাইছি, আপনারা দেখছেন, আমি আগেও দেখাইছি। তো এই নটটা কেমন লাগছে আপনাদের অবশ্যই আপনারা একটু কমেন্টে জানান।
তো এই নটটা আপনাদের কাছে কেমন লাগছে আপনারা একটু অবশ্যই কমেন্টে জানান, ঠিক আছে? এটা একটা নর কবুতর, দেখেন কত সুন্দর ভাইব্রেশন দেয়। আমি আগেও বলছিলাম ভাইব্রেশন কিন্তু পুরানা জাতের ভালো ভালো কবুতরগুলো দেয়, শুধুমাত্র পাঙ্খি না। কবুতরটা যেমন শেপ তেমন কবুতরের গেট আপ। আবার এটার বাচ্চা কাচ্চা আমাদের এক ছোট ভাইয়ের বাসায় আছে, ও উঠতেছে ভরপুর, দেখতেছি আগামী সিজনে বোঝা যাবে। তবে কবুতর একশোতে একশো এতটুকু জানি, বাদ বাকি আল্লাহ ভরসা। আর এই হইতেছে আমার বাসার একটা লেজেন্ড কবুতর। লেজেন্ড বললাম এর কারণ ও সব দিকে একটা পরিপাটি কবুতর। ওর আর কি যতটা আর কি আশা করছিলাম ওরে দিয়ে আমি, ও আমার তার থেকে অনেক বেশি কিছু দিছে। এখন শুধু ওর বাচ্চা আমি পাল্লায় দেওয়াটা বাকি আমার, ঠিক আছে? নর কবুতর এটা আমার বাসার অনেক ফেভারিট, মোস্ট ফেভারিট কবুতরের মধ্যে একটা কবুতরও। ওর মতো দ্বিতীয় একটা কবুতর আমার বাসায় আর কি পছন্দ, এর থেকে অনেক ভালো জাতের কবুতর আছে, কিন্তু পছন্দের একটা ব্যাপার আছে, ওর মতো পছন্দ আর কি দ্বিতীয় একটা কবুতর কমই আছে। তো বিশেষ করে নর কবুতরগুলো বেশি ভালো লাগে আমার, কিছু কিছু ফেভারিট কবুতর আছে। দেখতেই পারতেছেন কবুতর, এটা একটা ফিটকি লাইনের কবুতর নর। অবশ্যই কমেন্টে জানান কবুতরটা কেমন লাগছে। আমার তো অনেক পছন্দের একটা কবুতর, আপনাদের মতামতটা আশা করতেছি আর কি। একটা বিষয় আপনাদের শেয়ার না করলেই না, আমাদের ঘরের বাচ্চা এটা, এই বাচ্চাটা ছুটে গেছিল, ও মূলত দুই চোখের বাচ্চা হইছে, হ্যাঁ দেড় ব্যাটারি যেটা বলি আমরা আর কি। তো এই কবুতরটা ছুটে গেছিল আজকে দুপুরবেলা। তো এখন এখন কোনো কবুতর দেখা ছাড়াই কবুতরটা আবার বাসায় ফিক ফিরা আসছে ব্যাক, ঠিক আছে? তো এই তো হচ্ছে ঘরের বাচ্চার পরিচয়। যেগুলা বাইরে থেকে কিনে আনছে এগুলা টুপুর টাপুর করে এদিক ওদিক যায় বসে। তো এইসব হইলো কবুতর, বুঝা শুনা জোড়া দেওয়ার কারণে অন্তত মাইর খায় নাই, জিনিসগুলো ভালো লাগে। তারপরও যত ভালো কবুতরই হোক, আপনার কবুতর পাললে কবুতর মানুষের বাসায় যাইতে পারে, হারাইতে পারে, এটা স্বাভাবিক। যত ভালো লাইনের কবুতর হোক, এটা নিয়ে গর্ব করার কিছু নাই। তো আমি জাস্ট এই জিনিসটা দেখাইলাম এই কারণেই, ওরে উইরে আসাটা আমি আপনাদের দেখাইতে পারিনি, কারণ তখন আমি ক্যামেরা নিয়ে রেডি ছিলাম না। ও আসলো, আমি ধরলাম, দেখেন হাঁপাইতেছে এখনো, ঠিক আছে? তো এই আর কি, কত দূর ঘুরে আসছে বেচারা আমি জানি না। এখন ওরে ধইরা খাবার দাবার দেই। তো কবুতর জগতে যারা পুরান কবুতর পালক আছেন, পুরান কবুতর সিনিয়র কবুতর পালক যারা আছেন, এক কথায় কবুতর বাজ বা কবুতর প্রেমী বলতে পারেন, ঠিক আছে, যারাই আছেন তাদের আমি একটা কবুতর দেখাই। আপনারা এই কবুতরটা কি বা কেমন জাস্ট একটু কমেন্টে জানান। এই যে কবুতরটা আমার হাতে দেখতেছেন, এটা হইতাছে একটা মাদি কবুতর। এই কবুতরটা জাস্ট আমি কালারের কারণে কিনছি আর চোখটার কারণে। আমি কবুতরটা আপনাদের ছাইরা দেখাই। যাও, একা একা ভিডিও করাটা একটু ঝামেলা। দেখেন মাদি কবুতর, এটা আমি খুব রিসেন্ট আমার বাসায় উড়াবো, খুব রিসেন্ট লাগাবো আর কি কবুতরটা। আমি পাক অটোমেটিক দিয়ে দিছি, দেখতেই পারতেছেন আপনারা। জাস্ট পাকগুলা বড় হইলে কবুতরটা ছেড়ে দিব, ঠিক আছে? তো এই মাদিটা কি জাতের কবুতর বা কি নাম বলে আপনারা অবশ্যই একটু কমেন্টে জানান। আমি জাস্ট আপনাদের মুখে এই ব্যাপারটা শুনতে চাই। আমি অনেক আশাবাদী কিন্তু ভিডিওতে কবুতরটা দিলাম, আপনারা অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে, কবুতরটার নাম।
দলে দলে কবুতর টবুতর খাবার দাওয়া শেষ সব। তো এখন আমাদের শেষ টাইম, আমরা এখন চলে যাবো এখান থেকে। তো মূলত কি আমাদের কবুতরগুলো সবারটা দিয়ে আমি এখান থেকে নেমে যাব। তো আজকে কারণ আজকে এমনিও বোরিং একটা সময়, খুবই আর কি ভাবসা টাইপের একটা গরম, এই কারণে খুবই আমার বিরক্ত লাগতেছে এখানে থাকতে। কবুতরগুলোরে কোনো রকম নাকে মুখে খাওয়াই দিয়ে আমি চলে যেতেছি, ঠিক আছে। তো সবাই দোয়া করবেন অবশ্যই। আর কবুতরগুলো যাতে আমি এই যে যে পেয়ারগুলা করছি এইগুলোর থেকে যে সব বাচ্চাগুলো করছি এইসব বাচ্চাগুলো যাতে সহি সালামত সেট করতে পারি, এই আর কি। তো আগামী মাসে আল্লাহ যদি বাঁচায় রাখে, হয়তো বা আমরা ঈদের পর, আগামী মাসেই তো ঈদ, তো ঈদের পর পরই আমরা অবশ্যই থর করে দিব কবুতরগুলো একসাথে ছয় বা সাত জোড়া কবুতর। এটা এই পর্যন্তই। তো তারপরের আপডেট আপনারা তো পাবেন ইনশাল্লাহ। সবসময় আপনারা থাকবেন আমাদের পাশে, এই কামনাই করি। তো আসসালামু আলাইকুম।